নমস্কার বন্ধুরা, এই প্রচণ্ড গরমে মন প্রাণ ঠান্ডা করার জন্য নিয়ে এসেছি অসাধারণ কাঁচা আমের দই লস্যি রেসিপি। এখানে আমি বড় সাইজের একটি কাঁচা আম নিয়েছি। গ্যাস অন করে এখন আমটাকে ভালোভাবে পুড়িয়ে নেব। দু সাইডে উল্টে পাল্টে পুরোপুরি আমটাকে পুড়িয়ে নিয়েছি। এখন একটু ঠান্ডা হতে দেব। মিক্সচারে দিয়ে দিচ্ছি 250 গ্রাম টক দই, 1 কাপ বরফের টুকরো, 1 চা চামচ বিট লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। আম এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমের খোসাটা ছাড়িয়ে নেব। ছুরির সাহায্যে আমের শাঁস ভালোভাবে বের করে নিচ্ছি। এবার এই আমের শাঁস মিক্সচারে দিয়ে দেব আর দিয়ে দেব 1 কাপ চিনি। এবার সমস্ত উপকরণ ভালো করে ব্লেন্ড করে নেব। 5-6টা আমন্ড কুচি করে নেব। aam lassi একদম তৈরি। এখন আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। ওপরে ছড়িয়ে দিচ্ছি আমন্ড কুচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।